এটা হচ্ছে সোলা কচু, আমি একদম ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি। তার সঙ্গে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন দিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। নেওয়ার পরে সর্ষের তেল, বেশি করে সর্ষের তেল দিয়ে একদম ভাজা ভাজা করে নেব। আমরা এটাকে সোলা কচু বলি, তোমরা কী কচু বলো প্লিজ কমেন্টে জানাবা। আর গোড়ার দিকটা তো বেশিরভাগই ফেলানো যায়, তো সেই গোড়ার দিকটা দিয়ে এইভাবে বাটা করে হলে দারুণ টেস্ট। একবার ট্রাই করে দেখো। একদম আস্তে আস্তে জাল দিয়ে আস্তে আস্তে যাতে লেগে না যায়, একটু পরপর নাড়াচাড়া দিতেই হবে। যখন একদম তেল ছিটবে মন, তখন ভাববা যে হয়ে গেছে। নুন, হলুদ, লবণ একটু দিয়ে দিতে হবে স্বাদ মতো।